এশিয়া কাপের ফাইনালের সমীকরণ এখন একেবারেই সহজ, জিততেই হবে বাংলাদেশকে। সুপার ফোরের শেষ ম্যাচে বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর রাত সাড়ে আটটায় পাকিস্তানের মুখোমুখি হবে লিটন দাসের দল। এই ম্যাচে জয় পেলে কোনো হিসাব নিকাশ ছাড়াই ফাইনালে ভারতের প্রতিপক্ষ হবে বাংলাদেশ। তবে হারলে ফাইনালে জায়গা পাবে পাকিস্তান। এমন ম্যাচে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। বাংলাদেশ অধিনায়ক জাকের আলী অনিক বলেন, আমরা আগে বোলিং করে ভালো করেছি, আজও একই কাজ করতে চাই। টুর্নামেন্ট শুরুর আগে আমাদের লক্ষ্য ছিল এশিয়া কাপ জিতব, এখনও মানসিকতা বদলায়নি। পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা বলেন, আমরা আগে ব্যাটিংই নিতে চেয়েছি, মাঠে আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই আমরা। পরিসংখ্যান বলছে, ক্রিকেটের মারকাটারি খেলা টি টোয়েন্টিতে এখন পর্যন্ত পঁচিশ বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ আর পাকিস্তান, যেখানে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে পাকিস্তান। বাংলাদেশের পাঁচ জয়ের বিপরীতে পাকিস্তানের জয় বিশটি। এশিয়া কাপের পরিসংখ্যানেও বাংলাদেশের চেয়ে এগিয়ে পাকিস্তান।